রাস্তাটা প্রায় পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটার রাস্তা, এবং রাস্তাটা শুধু কোনো ছোটোখাটো রাস্তা নয় বা কোনো সরু রাস্তা নয়, বিস্তীর্ণ রাস্তা, চওড়া রাস্তা। সেটা একটা পঞ্চায়েতের পক্ষে করা সম্ভব নয়, এটা আপনাদের জানিয়ে রাখলাম। তো রাস্তার জন্য আমাদের মাননীয় প্রধান সাহেব সালাউদ্দিন সর্দার তিনি অক্লান্ত পরিশ্রম চালিয়ে যাচ্ছেন রাস্তাটার জন্য।
সাইদুল বলল, সাইদুল বলল যে আমি পঞ্চায়েতে ও পঞ্চায়েতের কটা টাকা দেবো রাস্তাটা হয়? পঞ্চায়েতের টাকাতে রাস্তা হবে কেন? টাকা তো দেবে সরকার, তা পঞ্চায়েতের কটা টাকাতে রাস্তা হবে কেন? তাহলে সেটা প্রধান প্রধান সাহেব লাইভে এসে বলুক পঞ্চায়েতে কটা টাকা নিয়ে আমি ওই রাস্তাটা করবো কী করে। তাহলে সে লিখিত দেব মাননীয় আমাদের সওকাত মোল্লা সাহেব, তারপরে আমাদের Pares Ram দাসের কাছে তো পাঠাতে পারতো যে আমার পঞ্চায়েতে এই কটা টাকা আছে, এই কটা টাকা নিয়ে আমি পাঁচ কিলোমিটার রাস্তা করবো কী করে। এতদিন তোমরা করছো না, যখন আমরা লেগেছি তখন আমাদের পিছনে কাটি ঘা করছো। স্ত্রী করে খেত প্রধান, প্রধান স্ত্রী করে খেত। ওই শহীদুল তো বিহার থেকে এসে ওর কিছু ছিল না, আজকের ওর বাড়ি ঘর সব সোনারপুরের মতো জায়গায় তোমার প্রধান একশো এক যে ফ্ল্যাট শুদ্ধ জায়গায় কিনে রেখে দিয়েছে। টাকাগুলো পাচ্ছে কোথায়? একটা প্রধানের কত টাকা মাইনে? একটা প্রধানের কত টাকা মাইনে? পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার কোটি টাকার ঘর তার কী করে হচ্ছে? পনেরো বছরে কোটি টাকার ঘর হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ মাকালতলা সাতবিবি রোড রোডের সামনে জনাব শাহিনুল লস্কর মহাশয়। আপনারা প্রত্যেকে জানেন জনাব শাহিনুল লস্কর মহাশয় এমন একটি মানুষ, তিনি সদা সর্বদা গরিব দুঃখিনীর পাশে থেকেছেন এবং বিশেষ করে আলিয়া বিশ্ববিদ্যালয় ছাত্রদের পাশে থেকেছেন, আলিয়া বিশ্ববিদ্যালয় ছাত্র নেতাদের পাশে থেকেছেন এবং Furfura Sharif যে সকল ছাত্ররা ঘুটিয়ারি শরীফ থেকে ফুরফুরা শরীফে পড়তে চাইছিলেন, তিনি তানার নিজের খরচায়, তিনি বিশেষ করে আমাকে তিনি পড়িয়েছেন নিজের খরচায়। আমি Furfura Sharif থেকে ওখান থেকে আমি র্যাঙ্ক করেছি পুরো পশ্চিমবাংলায়। তিনি আমাদের আরও অনেক ছাত্ররা আছে তাদেরকে তিনি নিজের খরচায় পড়িয়েছেন এবং এই গ্রামে বিশেষ করে এই মাকালতলা ঘুটিয়ারি শরীফে কোনো দুস্থ গরিব দুঃখিনীর পাশে তিনি সদা সর্বদা তিনি থেকেছেন। এবং আপনারা জানেন এই রাস্তা নিয়ে জনাব শাহিনুল লস্কর মহাশয় অনেক ভূমিকা আছে। তিনি নিজের খরচায় তিনি গরিব দুঃখিনীর মুসিবতটা না দেখতে পেয়ে এবং ছাত্রদের অনেক কিছুদিন আগে ছাত্ররা অহরহ অহরহ স্কুলে যেতে পারে না, তারা পড়ে যায় এবং একটা গাড়ি ঘোড়া ঠিক করে চলতে পারে না। ওই জন্য জনাব শাহিনুল লস্কর মহাশয় তিনি ফুরফুরা শরীফের নেতৃত্বে তিনি ফুরফুরা শরীফে ফোন করেন, বিশেষ করে পীরজাদা নাজিমুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি হাফিজাউল্লাহ, জনাব Kashem Siddiqui যিনি রাজ্যের জেনারেল সেক্রেটারি হয়েছেন, বিশেষ করে আঞ্জুমান জামায়াত উলামা জনাব নুরুল্লাহ সিদ্দিকী তানাকে ফোন করেন যে ভাইজান আমাদের রাস্তাটা দীর্ঘদিন ধরে বন্ধ, দীর্ঘদিন ধরে ইটের প্রায় পঁয়ত্রিশ বছর ধরে জনাব শাহিনুল লস্কর মহাশয় বলার পরে ভাইজানরা সিদ্ধান্ত দেয় যে যে আপনি একটা প্রতিবাদ করুন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি একটু আগে প্রধানের যে রাইট হ্যান্ড তার লাইভ দেখছিলাম, ও যে বলছিল আমার প্রধান সাহেব, মাননীয় প্রধান সাহেব নারায়ণপুরের রাস্তা নিয়ে খুব মানে এতে মানে অসুবিধে আছে, ওই রাস্তাটার জন্য খুব নাকি খেটে বেড়াচ্ছে। তা আজ পনেরো বছর সে প্রধান কোথায় ছিল? পনেরো বছর কোথায় ছিল? রাস্তাটা তো পনেরো বছর ধরে খারাপ, পনেরো বছর আমরা দেখছি খারাপ, পনেরো বছর আমি দেখছি রাস্তাটা খারাপ। এর আগে একবার রাস্তা আমি ঠিক করি, তাহলে ও যখন ক্ষমতায় পনেরো বছর এসছে, তাহলে পনেরো বছরের মধ্যে রাস্তাটা হয় না কেন? বলছে আমার প্রধান সাহেব এই রাস্তাটা নিয়ে যা খাটছে ধারণার বাইরে। আরে তোর বলার কি আছে? তোর যে প্রধান সাহেব আছে তাকে বল লাইভে এসে বলতে যে আমি পনেরো বছর ধরে ওই রাস্তাটা নিয়ে খাটছি, তা পনেরো বছর ধরে যদি রাস্তাটা নিয়ে খাটছে হয় না কেন? লাইভে এসে প্রধান সাহেব বলুক যে আমি রাস্তার জন্য পনেরো বছর ধরে খাটছি। ফের আবার আবার শহীদুল বললো, সাইদুল বললো যে আমি পঞ্চায়েতে, ও পঞ্চায়েতের কটা টাকা দেবো রাস্তাটা হয়? পঞ্চায়েতের টাকাতে রাস্তা হবে কেন? টাকা তো দেবে সরকার, তা পঞ্চায়েতের কটা টাকাতে রাস্তা হবে কেন? তাহলে সেটা প্রধান প্রধান সাহেব লাইভে এসে বলুক যে পঞ্চায়েতে কটা টাকা নিয়ে আমি ওই রাস্তাটা করবো কী করে। তাহলে সে লিখিত দেব মাননীয় আমাদের সওকাত মোল্লা সাহেব, তারপরে আমাদের Pares Ram দাসের কাছে তো পাঠাতে পারতো যে আমার পঞ্চায়েতে এই কটা টাকা আছে, এই কটা টাকা নিয়ে আমি পাঁচ কিলোমিটার রাস্তা করবো কী করে। এতদিন তোমরা করছো না, যখন আমরা লেগেছি তখন আমাদের পিছনে কাটিঘা করছো, মাকালতলার লোক পাতা বিক্রি করে। আরে পাত মাকালতলার পাত লোক পাতা বিক্রি করে, তো ধোকাটার লোক কী করছে? আর যত ডিলার তৈরি হচ্ছে তো সব ধোকাটাইতে তো তৈরি হচ্ছে, যত চোর তৈরি হচ্ছে ধোকাটাইতে তৈরি হচ্ছে, যত মাটি ব্যবসায়ী তৈরি হচ্ছে সব ধোকাটাইতে তৈরি হচ্ছে। দেখো আমরা কারুর সাথে লাগতে চাই না, আমাদের সাথে বি লাগ দিয়ে এসো না, ঠিক আছে? আমরা রাস্তা নিয়ে খুব অসুবিধে, মানুষ কখন কেউ হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে, দাঁতি লেগে যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্স ঢোকে না ভালোভাবে। তাহলে এইটা নিয়ে আমরা আন্দোলন করে কি খারাপ কাজ করেছি?
বিশেষ করে ফিরহাদ হাকিমের যে ছেলে কিছুদিন আগে আপনার কাছে এসেছিলেন, ছাত্রনেতা সুমন, তিনি বলছিলেন, আপনার সাথে বলছিলেন যে চারবার টাকা নিয়ে এই রাস্তার টাকা আমার আব্বাজানের কাছে যায়, আমার বাপ ফিরহাদ হাকিম যিনি হলো কলকাতা মেয়র, আমার বাপের কাছে যায়, গিয়ে বলে রাস্তাটা হাফ হয়েছে হাফ হয়নি, এরকম করে চারবার টাকা খেয়েছে। তো সেই সম্পর্কে আপনি কি বলবেন? এই রাস্তার টাকাগুলো গেল কোথায়? ছাত্রনেতা সুমন তো আপনাকে বললো।
এই টাকাগুলো যাবে কোথায়? আমাদের যে পঞ্চায়েতের পঞ্চায়েতের যে প্রধান আছে টাকা তার কাছে যাবে, তার যে রাইট হ্যান্ড আছে শহীদুল আছে তার কাছে যাবে। এদের কী ছিল? স্ত্রী করে খেত প্রধান, প্রধান স্ত্রী করে খেত। ওই শহীদুল তো বিহার থেকে এসে ওর কিছু ছিল না, আজকের ওর বাড়ি ঘর সব বাড়ি তোমার ইয়েতে তোমার সোনারপুরের মতো জায়গায় তোমার প্রধান একশো এক যে ফ্ল্যাট শুদ্ধ জায়গায় কিনে রেখে দিয়েছে। টাকাগুলো পাচ্ছে কোথায়? একটা প্রধানের কত টাকা মাইনে? একটা প্রধানের কত টাকা মাইনে?
পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার কোটি টাকার ঘর তার কী করে হচ্ছে? পনেরো বছরে কোটি টাকার ঘর হয়ে যাচ্ছে।
এর আগে আমরা দেখেছি আপনি নারায়ণপুর অঞ্চলের প্রধানকে বারবার বলেছিলেন এই রাস্তাটা করে দিতে, বিশেষ করে এমএলএ মহাশয়কে আপনি নিজে আপনি নিজেই বলেছেন, আপনি নিজেই চিঠি করেছেন, তবুও কি তানারা দেখেনি এই রাস্তা নিয়ে?
না না, যখন ভোটের টাইম আসে তখন মিথ্যেভাবে একটা লোক, দুটো তিনটে লোক পাঠিয়ে দেয়, এসে রাস্তার এপার ওপার ফিতে ধরে মাপ নেয়, মাপ নেওয়ার পরে ভোটে চলে যায়, চলে যাওয়ার পরে ভোট হয়ে যায়, ভোট হয়ে যাওয়ার পরে ফের মাপ ভুল হয়ে যায়।
আপনি কি এই প্রতিবাদটা নিজের জন্য করছেন না সমস্ত মানুষের জন্য?
আমি পুরো গ্রামবাসীর জন্য আমি প্রতিবাদটা করছি, আর যতদিন থাকবো প্রতিবাদ করে যাব।
দেখতে পেলেন বিশেষ করে মাননীয় শাহিনুল লস্কর মহাশয়, তিনি সদা সর্বদা গরিবের পাশে থেকে এসেছেন। যান জনাব আবুল লস্কর মহাশয়, তানার অনেক ভূমিকা, তিনি সদা সর্বদা ফুরফুরা শরীফকে সাপোর্ট করে এসেছেন এবং তিনি সদা সর্বদা মুজাদ্দিদুজ্জামান আমির শরিয়াত কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলার নীতি দর্শে চলেছেন। তিনি সদা সর্বদা হক কথা বলেন। আমরা তানাকে জিজ্ঞাসা করব যে এই রাস্তা নিয়ে আপনারা কতদিন ধরে আন্দোলন করছেন বা এই রাস্তা নিয়ে কি আপনারা জানিয়েছিলেন এর আগে কাউকে?
কালকেরে একটা আন্দোলন এখানে হয়েছিল, তো আমি এসে শুনলাম যে আন্দোলন হয়েছে রাস্তার জন্য, তা আমার শুনে খুব ভালো লাগলো। তারপরে আজকের শুনছি যে সোশ্যাল মিডিয়ায় আমাদের Pares Ram Das উনি লিখেছে যে এক সপ্তাহের মধ্যে কাজ হবে। যা শুনে খুব খুশি হয়েছি, দেখেও খুব খুশি হয়েছি। এক সপ্তাহের মধ্যে কাজ হলে আমরা বহুত দিন থেকে কষ্ট পাচ্ছি, রাস্তায় হাঁটতে পারছি না, তাই রাস্তাটা হলে খুব ভালো হবে। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।
আরও দেখে এসেছি আপনি কি আপনাদের আপনি কি সদা সর্বদা ফুরফুরা শরীফকে সাপোর্ট করে এসেছেন? এই কি আপনি নিজের জন্য খালি এই আপনারা আন্দোলন করলেন না গ্রামবাসীদের ঐক্য সবকে নিয়ে?
না, নিজের নিজের জন্য সবাই আমাদের অসুবিধা হচ্ছে, বহুত দিন থেকে অসুবিধা হচ্ছে, এত অসুবিধা হচ্ছে কী বলবো বলে বোঝানো যাবে না। যাক হয়ে যায় উপরওয়ালার দোয়ায় রাস্তাটা হয়ে গেলে খুব ভালো ভালো হবে। যা Pares Ram Das আমাদের বিধায়ক আছে, উনি বলেছে যে হবে, হয়ে এক সপ্তাহের মধ্যে কাজ হলে খুব খুশি, আমরা খুব আনন্দের মধ্যে থাকবো।
দেখেন তিনি একটা ফুরফুরা শরীফের গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আছেন এবং সদা সর্বদা পীর সাহেবরা তানাদেরকে ডাকেন, তানাদের ঘুটিয়ারির মুখের কথাটা তানারা শুনতে যান। এবং তিনি বললেন যে খুব খুশি হলাম যে মাননীয় বিধায়ক, যেহেতু তিনি আমাদের বিধায়ক, তিনি বলছেন, তানারা বলছেন আমরা অত্যাধিক বিধায়ককে শ্রদ্ধা করি, মাননীয় পরেশরাম মহাশয়, তিনি নাকি এক সপ্তাহ টাইম তানাদেরকে দিয়েছেন। তারপরে তানারা বলছেন যদি না হয়, যদি এক সপ্তাহের মধ্যে না হয় আপনারা কি ব্যবস্থা নেবেন?
হবে হবে যেন পিচ রাস্তা হয়, যেন হয়তো হয়তো আরও কিছুটা লেট হলে হবে, কিন্তু পিচ রাস্তা যেন হয়, ভালো হবে আর কি।
জি, তানারা বলছেন যে এক সপ্তাহের মধ্যে পিচ রাস্তা হলে ভালো হয়।